পালন করে আসছি আজ প্রায় অর্ধশত বছর।
বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, বিএনপি অসংখ্য মিডিয়ার অনুমোদন দিয়েছে, কিন্তু তাদের অধিকাংশই দেশের স্বার্থে কাজ করেনি। এখনও সাংবাদিকদের একটি অংশ দেশের বিরুদ্ধে কাজ করে চলেছে। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে এবং চিহ্নিত করতে হবে। সোমবার দুপুরে যশোর প্রেস ক্লাবে সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সাংবাদিক ইউনিয়ন যশোরের উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আকরামুজ্জামান। এ সময় অধ্যাপক নার্গিস বেগম আরও বলেন, একাত্তরের পরে মানুষের দুর্বিষহ জীবন ছিল। শেখ হাসিনার আমলেও সেই ধারাই চলেছে। এটা তাদের মজ্জাগত সমস্যা, এটাকে ভুলে গেলে হবে না। বিএনপির দীর্ঘ আন্দোলন ও তরুণদের আত্মত্যাগের বিনিময়ে যে গণতান্ত্রিক পরিবেশ ফিরেছে সেটাকে এগিয়ে নিতে হবে।
উনি ঢাকা আসা
সভায় বিশেষ অতিথি জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবু, জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, প্রেসক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন সহ সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
তখনও ওয়েস্ট
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.